রাজনৈতিক চোর চোর স্লোগান দেওয়া যায়, কিন্তু যারা সরকারি কর্মচারী তারা চোর চোর স্লোগান দিতে পারে?
কালো পতাকা দেখালো, তারা পালিয়ে গেল।
আপনি কি শিওর যে তারা সরকারি কর্মচারী? আমার সেখানে ডাউট আছে। এবং এখানে সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, টিএমসির ক্যাডার হলেই হলো। আপনি রেপ করুন, খুন করুন, আপনি চুরি করুন, আপনি যত অন্যায় কাজ করবেন, কিন্তু আপনার যদি টিএমসির ফ্ল্যাগ আপনি যদি ধরেন, আপনার সব দোষ মাপ।
দিদি, হাকিমপুর কালো পতাকা দেখানো হলো শুভেন্দু অধিকারীকে, তারপরে যখন আমরা সাংবাদিকরা তাদেরকে ধরলাম তখন পালিয়ে গেল রীতিমতো, তারা বলতে পারলেন না গেল কিনা।
বাংলার মানুষ দেখছে, এই 20 জনকে নিয়ে মঞ্চ করে বাংলার 10 কোটি মানুষকে বোকা বানানো যাবে না। যেভাবে ঠকিয়েছেন বাংলার 10 কোটি মানুষকে মমতা ব্যানার্জি 2011 থেকে, আজকে কোনো রকম কোনো উন্নয়ন হয়নি মানুষের। শুধু 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আর হাসপাতালের ডেড বডি থেকে চোখ খুবলে বিক্রি করে দিচ্ছেন। মহিলাদের ধর্ষণ হচ্ছে, আপনি দাঁড়াচ্ছেন ধর্ষকদের পাশে, ধর্ষিতার পাশে নয়। বাংলার মানুষ দেখছে, এর বিচার হবে। আপনি জনগণের থেকে উপরে নন মমতা ব্যানার্জি। লাস্ট কথা কিন্তু জনগণ বলবে।
এই রাস্তা আটকে কর্মসূচি, এটা পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা, পুলিশ তো সব থেকে বড় টিএমসির ক্যাডার। এখানে তো জেলায় জেলায় আপনি এসপি হন, আপনি ডিএসপি হন, আপনি তো টিএমসির অর্গানাইজেশন চালাচ্ছেন। আপনি কতটা আপনার যোগ্যতা, আপনি কতটা কাজ করেছেন, কজন টেররিস্টকে ধরেছেন, এটা কিন্তু আপনার যোগ্যতা নয়। আপনার যোগ্যতা হচ্ছে আপনি কত টাকা তুলে দিতে পারেন, সিন্ডিকেট চালাতে পারেন, কত টাকা কালীঘাট আর শান্তিনিকেতন বিল্ডিংয়ে পৌঁছে দিতে পারেন, এটা হচ্ছে আপনার যোগ্যতা। কর্মক্ষেত্রে যোগ্যতা এখানে দেখা হয় না।
কালো পতাকা দেখানো হচ্ছে, এইটা কি বাঞ্ছনীয়?
কোনটা বাঞ্ছনীয় বলুন? আজকে মর্গ থেকে মৃত ব্যক্তির চোখটা খুবলে নিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, এটা কি বাঞ্ছনীয়? আজকে শিক্ষামন্ত্রী তার বান্ধবীর খাটের তলা থেকে 51 কোটি টাকা পাওয়া যাবে, এটা কি বাঞ্ছনীয়? আজকে মানুষ জল পাচ্ছে না, বাড়ি পাচ্ছে না। আজকে সরকারি কর্মচারী যারা ডিএ, তারা ডিএ চাইছে, তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। যারা আমাদের এসএসসির শিক্ষক শিক্ষিকা, তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। কিন্তু 144 দ্বারা যেখানে ইলেকশন কমিশনের অফিসের সামনে তারা বসে মাইক বাজিয়ে তারা প্রতিবাদ করছে। মমতা ব্যানার্জি বাংলার মানুষ কি ঘাস খায় মুখে, মানে ঘাসে মুখ দিয়ে চলে? ঘাসে মুখ দিয়ে তো চলে না। বাংলার মানুষ সব বুঝতে পারছে। আজকে আপনাদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা সংবাদ মাধ্যম, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু আজকে এই টিএমসির ক্যাডার, এরা বিএলও কম, টিএমসির ক্যাডার বেশি, তারা এইখানে এসে আজকে সম্মানীয় এলওপিকে কালো পতাকা দেখাচ্ছে। আমাদের কিছু যায় আসে না, জানেন। 15 বছর আমরা এগুলো সহ্য করে এসেছি এবং আমার আগামী দিনে পাখির চোখ 2026, প্রাণ যায় যাক, কিন্তু সরকার, মোদী সরকার, উন্নয়নের সরকার, যাকে সবাইকে ন্যায় দেবে, সবাইকে জাস্টিস দেবে, মাথা উঁচু করে বাঁচতে শেখাবে, সেই সরকার আমরা প্রতিষ্ঠা করব।